চল্লিশটা বৈশাখ আমি খরচ করেছি তোমাকে বানাবো বলে চল্লিশটা বর্ষা আমি খরচ করেছি তোমার হাসির পেছনে থাকা হাসিটাকে একবার ধরবো বলে চল্লিশটা ফাল্গুন আমি খরচ করেছি তোমার কৃপার অহংকারকে একবার চুম্বন করব বলে আমি কোমর পাড়ার কোমর পুজোর সময় তোমার পায়ের কাছে আমার নাম লেখা থাকে শিল্পী প্রশান্ত পাল আমি প্রশান্ত নই আমি অশান্ত নই আমি সর্বশান্ত হয়েছি তোমাকে নির্মাণ করে প্রথমে তুমি ছিলে আমার মেয়ে বিচুলির জানু যখন ধীরে ধীরে হয়ে উঠল মাটির জাহ্নবী বিচলের স্তন যখন হয়ে উঠল পাথরের মতো সর্বভূতি সুসংস্থিতা তোমার চোখ যখন হয়ে উঠল আমার মেয়ের চোখ তখন আমি সমস্ত লোভ বর্জন করে হয়ে উঠলাম মেয়ের বাবা তোমার পিঠ বানাতে বানাতে তোমার পিঠে মাটি দিতে দিতে আমি হয়ে উঠেছি তোমার গোপন প্রেমিক মধ্যরাতে তোমার পিঠে গোপন চুম্বন করে বলেছি আমি তোমাকে কোথাও যেতে দেব না আমি তোমাকে কসবায় যেতে দেব না আমি তোমাকে আমেরিকায় যেতে দেব না মাত্র ওই কটা ডলারের বিনিময়ে আমি তোমায় দিয়ে দিতে পারি তোমার চুল যখন হয়ে উঠল নৈরিতের কালো মেঘ তোমার চোখ যখন হয়ে উঠল অবগাহন তোমার ঠোঁট যখন হয়ে উঠল ভাষা কোনো দিন আমি তোমাকে দশ হাত দিতে চাইনি বাধ্য হয়েই দিয়েছি কারণ ওই দুটো হাত দিয়েই তুমি আমার জ্বরের সময় মাথায় জল পড়তে দিয়েছ কারণ ওই দুটো হাতেই তুমি আমার মা আমার মাতৃ রূপেনো সংস্থিতা। তোমাকে এই খোলা চিঠি লিখে গেলাম আমি মাটি মাখতে মাখতে নিজেকে গুলি মেশাতে মেশাতে প্রতিদিন তোমাকে বানায় আমার আমার এই হাত দুটো যদি না থাকতো তুমিও থাকতে না চল্লিশটা বৈশাখ চল্লিশটা বর্ষা চল্লিশটা ফাল্গুন আমি খরচ করেছি একবার শুধু একবার তোমাকে দু চোখ ভরে দেখবো বলে ওরা যখন তোমাকে লড়িতে তুলতে আসে ভয়ে আমার বুক কা থাকে কোন বাবা পারে তার মেয়েকে লড়িতে তুলে দিতে কোন প্রেমিক পারে তার পার্বতীকে লড়িতে তুলে দিতে কোন ছেলে পারে তার মাকে লরিতে তুলে দিতে আমি সেটি হতে চাই না আমি নাম করতে চাই না ডলার যা পেয়েছি ফিরিয়ে দিলাম পৃথিবীকে আমি তোমার নৈরিতের কালো মেঘ হয়েই থেকে গেলাম ইতি প্রশান্ত ধন্যবাদ